আস্থার অপর নাম ডলফিন বিবাহ বন্ধন। ডলফিন বিবাহ বন্ধনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আপনার এক কপি ছবি, এক কপি ভোটার আইডি ছবি এবং পার্সোনাল ডিটেলস লিখে আমাদের WhatsApp number eight nine one eight five eight nine two seven জিরোতে পাঠিয়ে দিন। আর আমাদের অন্য একটি channel Dolphin Tech and Advertising Service zero point three, এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে দুজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র, নাম অসিত সাহা, এজ বয়স আটান্ন বছর, এডুকেশন শিক্ষা বিকম এবং cost accountant, caste general, occupation পেশা একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত আছেন, হাইট উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, ম্যারিটাল স্ট্যাটাস বৈবাহিক অবস্থা ডিভোর্স ইস্যুলেস, অ্যাড্রেস ঠিকানা বেলঘরিয়াতে নিজস্ব বাড়ি আছে, সিবলিং ভাই বোন এনারা চার ভাই তিন বোন, সকলে বিবাহিত। পাত্র দ্বিতীয় নম্বর, মা এখনও জীবিত আছেন। যেরকম পাত্রী চাই। বিবাহ বিচ্ছেদ, বিধবা অথবা অবিবাহিত, গ্র্যাজুয়েট, সুশ্রী ঘরোয়া পাত্রী চাই। Mobile number seven zero zero three nine four three eight one three. দুই নম্বর পাত্রী, নাম Mandira Dutta, care of Uttam Baran Dutta. Father's occupation পিতার পেশা ব্যবসা, মাদার অকুপেশন মায়ের পেশা সার্ভিস, ভিলেজ পোস্ট এবং police station Bharatpur, district Murshidabad, pin seven four two three zero one, West Bengal. Age বয়স চব্বিশ বছর, হাইট উচ্চতা পাঁচ ফুট, কোয়ালিফিকেশন শিক্ষাগত যোগ্যতা বিএ গ্র্যাজুয়েশন সংস্কৃত অনার্স এবং B Ed last year. Contact number nine four seven four nine two two three two three. এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং এইরকম নিত্য নতুন পাত্রপাত্রীর সন্ধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.